আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
হ্যাঁ, ভালো আছি।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
ওর সাইডটি নিয়ে আইছি, এখন একটা বেচতে পারিনি।
কয়টা বিক্রি করছেন? বাজার কেমন কাকা?
বাজার এখন একটা ভালো না, না ভালো।
ভালো না? দেখছি যে যত দিন যাচ্ছে বাজার মনে হচ্ছে ততই কমে যাচ্ছে।
হ্যাঁ, কমে যাচ্ছে।
এখন এই যে গরুগুলা এগুলা এখন তো দর্শকরা যারা নিবে তারা খুব চিপ রেটে নিতে পারবে এখন।
হুম হুম হুম।
তো আপনারা দর্শকরা দেখতে পাচ্ছেন কাকা, এই যে একটা কালো একটা বড় গরু দেখতে পাচ্ছেন, এটা কি আপনার?
হ্যাঁ, আমার।
আপনার গরু। দর্শকরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই কি জাতের গরু? হ্যাঁ হ্যাঁ, এটা করস, করস অস্ট্রেলিয়ান করস। দর্শকরা দেখতে পাচ্ছেন খুবই একটা বড় গরু। আপনারা যারা নিতে চান এই হাটে আসলে এরকম গরু ক্রয় করতে পারবেন। এটার দাঁতছে কি কাকা? কয় দাঁত? দুই দাঁত। দাম কত যাচ্ছেন? 325। দাম কত বলতেছে? 190, 95। তার অর্ধেক দামও তো করছে না কাকা। বাজার খুবই খারাপ আজকে, কাকা বলতেছে বাজার খুবই খারাপ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা গরু নিয়ে আসছেন? একটাই। যে গরুটা দেখতে পাচ্ছি এটা আপনার? এটা কি জাতের কাকা? ফ্রিজিয়ান জাতের। দর্শকরা দেখতে পাচ্ছেন। দাঁতছে, বয়স হয়েছে? দুই দাঁত। এটা ওজন কেমন হবে কাকা? 9 মণ ওজন হবে। আজকে বাজারে দাম কত যাচ্ছেন? 180, 280, 280 দাম যাচ্ছেন। দাম কত বলছে ব্যাপারীরা? 210, 20। দর্শকরা দেখতে পাচ্ছেন। বাজার কি তুলনামূলক কম নাকি কাকা? বাজার কম। দর্শকরা দেখতে পাচ্ছেন অনেক বিগ বডির গরু। গরু আপনারা এই হাটে আসলে অবশ্যই ক্রয় করতে পারবেন। সালাম আলাইকুম কাকা, আজকে হাটে কয়টা নিয়ে আসছেন গরু? একটাই নিয়ে আসছেন। বাজার কেমন? বাজার কম, কেনা বেচা নাই। যে একটা বিশাল একটা গরু দেখতে পাচ্ছি, এটা তো আপনার গরুই? এটা কি দাঁতছে কাকা? চার দাঁত। যে শিং তো সেই বিশাল শিং দেখতে পাচ্ছি। হ্যাঁ,
বাজার ভালো হলে তো 5 লাখের গরু।
বাজার ভালো হলে 5 লাখ। এই যে নাকের মধ্যে এটা কি দিয়া কাকা?
এটা হলো পাইপ।
পাইপ দিয়া,
গরুর ওই নাচটা
নাকাল দিয়া বলে। এটা কিসের জন্য দেয় কাকা?
এটা হলো নাচের দড়িটা ভিজবে না পানিতে, পানিতে ভিজবে না, শুকনা থাকবে সবসময়, নাকে ঘা হবে না।
পানিতে ভিজবে না। এই নাকাল দেয় যে গরুগুলা দুষ্টু প্রকৃতির হয়, যাতে গৃহস্থ না জ্বালাইতে পারে, এই জন্য নাকাল দেওয়া হয়। চার দাঁত। দাম কত যাচ্ছেন?
দাম তো 280।
280। দর্শকরা দেখতে পাচ্ছেন বাজার আজকে খুবই কম, 280 দাম চাচ্ছে। দাম কি কেউ বলছে এই গরুর? কত দাম বলছে?
250,
250, 55। কত হলে বিক্রি করবেন?
60, 65।
60-65 হলে ছাড়িয়ে দিবেন। দর্শকরা দেখতে পাচ্ছেন বিগ বডির গরু 60-65 হলে ছাড়িয়ে দিবে। সালাম আলাইকুম ভাইজান, কয়টা গরু নিয়ে আসছেন আজকে? 6টা। বিক্রি কয়টা করছেন? 2টা বিক্রি করছেন। তো তুলনামূলক বাজার কেমন আজকে? ভালো? কেউ বলছে ভালো, কেউ বলছে খারাপ। দর্শকরা আপনারা যার বর্তায় কিনা আছে তার ভালো। জি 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 জি। একটা খুব বড় সড়ো একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু? ফ্রিজিয়ান জাতের গরু। এটা বয়স কত? দাঁতে নি? দুই দাঁত। দর্শকরা দেখতে পাচ্ছেন দুই দাঁত। আজকের বাজারে এই গরুটার দাম কত চাচ্ছেন? 2,45,000। দর্শকরা দেখতে পাচ্ছেন আজকের বাজারে 2,45,000। এটার মাংস কেমন আছে গায়ে? 8 মণ। 8 মণের নিচে হবে। দর্শকরা দেখতে পাচ্ছেন এটা 8 মণের নিচে হবে। আপনারা এই হাটে আসলে এই ধরনের গরুগুলা ক্রয় করতে পারবেন। তো এই হাটটা সপ্তাহে কয়দিন? সোমবার আর শুক্রবার, সপ্তাহে 2 দিন। 2 দিনই ভরপুর গরু থাকে। তো দর্শক বন্ধুরা, 2 দিনই ভরপুর গরু থাকে। তো।